বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। আপনারা দেখতেই পেয়েছেন একটা গুঁড়ো আমি তৈরি করেছি। এমন কোনো উপকরণ, সামান্য একটা জিনিস দিয়েই বন্ধুরা আমাদের শরীরের সিস্টেম ঠিক থাকবে। এখন সবথেকে বড় সমস্যা হয় কি বলুন তো, আমরা গ্যাস, অ্যাসিডিটি, অম্বলের জ্বালায় দিনের পর দিন ভুগছি, আর এই ভোগা কিন্তু কোনো মতেই বন্ধ হচ্ছে না, বরং দিনের পর দিন বেড়ে যাচ্ছে। আর শরীরে একবার গ্যাসের ধাত হয়ে গেলে কোনো খাবারই হজম হতে চায় না, তার সাথে পায়খানার সমস্যা হয়ে থাকে, কোষ্ঠকাঠিন্যর ধাত হয়েই থাকে। তাই বন্ধুরা, আজকে এমন একটি উপকারী জিনিস এনেছি, যে জিনিসটা যদি নিয়ম মতো খেতে থাকেন তাহলে শরীরে কোনো রকম গ্যাস্ট্রিক প্রবলেম হবে না। যেমন খুবই সামান্য এবং কম দামি জিনিস, সেটি হচ্ছে জোয়ান। এই জোয়ানটাকে দেখে আমরা অবহেলা করি এবং বিভিন্ন রকম গ্যাসের ওষুধ, গ্যাসের ক্যাপসুল কিনে খালি পেটে খেতে থাকি। আজকে আমি আপনাদের যে পদ্ধতিতে জোয়ান খাওয়ার কথা বলছি, এই পদ্ধতিতে যদি একবার জোয়ান খেয়ে থাকেন তাহলে যত বড়ই গ্যাসের রুগী হন না কেন, এটাতে কাজ অবশ্যই করবে এবং দীর্ঘদিন ধরে এটা আয়ুর্বেদ শাস্ত্রে ব্যবহার করা হয়ে আসছে। বন্ধুরা, বেশি নয়, পাঁচটা টাকার জোয়ানই কিন্তু আপনার শরীরের অনেকখানি কষ্টকে লাঘব করতে পারবে। জোয়ানকে খুব ভালো মতো কম আঁচে ভেজে নিন। বন্ধুরা, কম আঁচে ভেজে নিলে এর স্বাদটাই অন্যরকম হয়ে যায়। জোয়ান আমাদের শরীরের সিস্টেমকে ঠিক রাখে। কোনো জায়গা ব্যথা হলে তাতে জোয়ানের সেক নিলে বন্ধুরা তাতে কি হয়, ব্যথা অনেকখানি কমতে থাকে। পেটে যদি কোনো রকম গ্যাস হয়ে যায়, জোয়ান খেলে পেটের গ্যাস অনেকখানি সেরে যায়। বন্ধুরা, এই জোয়ান আপনার শরীরকে অনেকখানি হালকা করতে সাহায্য করবে। আমরা সকালবেলায় ঘুম থেকে উঠেই চিনি, চা, দুধের সহযোগে ভালোভাবে ঘন ঘন চা করে খাই, যেটা আমাদের শরীরে খুবই অপকার করে এবং তার সাথে সাথে আমাদের গ্যাসের সমস্যা বৃদ্ধি করে। বন্ধুরা, ভালোভাবে এই জোয়ানকে ভেজে নিন, খুব বেশি কড়া করে ভাজবেন না, বেশি কড়া করে ভাজলে কিন্তু তেতো লাগবে। তারপর হালকা ভেজে একটু ঠান্ডা করে ব্লেন্ডারের কাপে নিয়ে নিন। ব্লেন্ডারের কাপে নেওয়ার পর এটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিন। বন্ধুরা, দুই রকম প্রসেসে আপনি জোয়ান খেতে পারেন। প্রথমে কম আঁচে বড় কাপের এক কাপ জল বসান, তারপর এখানে এক চা চামচ কিংবা হাফ চা চামচ জোয়ান দিয়ে দেন। এই জোয়ানের দানা আপনার শরীরকে ফ্রেশ রাখতে সাহায্য করবে, কিন্তু এটা আপনাকে বিছানা ছেড়েই সকালেই ঘুম থেকে উঠে খেতে হবে। যদি আপনার সকালবেলায় ফোটানোর সময় না থাকে তাহলে রাত্রেবেলায় ঘুমানোর আগে বাটিতে কিছুটা জোয়ান ভিজিয়ে তারপর ঢেকে রাত্রে শুয়ে পড়ুন। সকালবেলায় ঘুম থেকে উঠে জোয়ানটা ছেঁকে সেই জল পান করুন। জীবনে কোনো দিন আপনার গ্যাসের ওষুধ লাগবে না এবং পায়খানার সমস্যা কোনো দিনই হবে না।
তো এখন আমি রেডি করব জোয়ানের চা। আর এর জন্য কি কি লাগবে আপনারা হয়তো ভাবছেন অনেক কিছুই লাগবে, কিন্তু না বন্ধুরা। প্রথমে একটা বাটিতে কম আঁচে জল দেন আর কিছুটা পরিমাণ জোয়ান দিয়ে দেন। জোয়ানটা যখন ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে তখন কিন্তু জলের কালার আলাদা হয়ে যাবে, জলের কালার সম্পূর্ণ ব্রাউন হয়ে যাবে। তার জন্য অপেক্ষা করতে হবে। বন্ধুরা, আপনারা চাইলে এখানে কিন্তু জিরেও দিতে পারেন। গোটা জিরে আমাদের হজম প্রক্রিয়ায় খুবই সাহায্য করে। বন্ধুরা, এখানে আরও একটা জিনিস দিতে পারেন যেটা সবথেকে বেশি খালি পেটে খেলে উপকারী, সেটা হচ্ছে তুলসী পাতা। এটা নিশ্চয়ই মানে আপনাদের জোগাড় করতে কষ্ট হবে না, কারণ এই তুলসীর গাছ আমাদের ঘরে প্রত্যেকেরই আছে। খুব ভালো করে এই চাটা তৈরি হয়ে গেলে এর সাথে আরও দুটো জিনিস আপনারা কিন্তু দিতে পারেন। এই দেখুন বন্ধুরা, এখন এই চাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে আর দেখতে পুরো লিকার চায়ের মতো হয়েছে। তাহলে দেখুন, না লাগলো চিনি, না লাগলো দুধ, অথচ শরীরের মানে হজম প্রক্রিয়ায় এটা এত হেল্প করে। আমাদের গ্যাস হলে অনেক সময় সারাদিন আমরা কাজ করতে পারি না, মাথা ধরে যায়, পায়খানার সমস্যা হয়। বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে খালি পেটে চা খাওয়ার দরকার নেই। বন্ধুরা, এটা যদি আপনারা আপনাদের সবথেকে বড় সমাধান কি হবে জানেন তো? পায়খানাটা কোনো রকমেই শক্ত হবে না। ঘুম থেকে উঠেই হালকা গরম গরম চুমুক দিয়ে এটা খেয়ে ফেলুন, সাথে একটু লেবুর রস মিশিয়ে দেন, সাথে সাথেই পায়খানা বেগ দিয়ে পায়খানা হবে। দারুণ একটা মানে উপকরণ যেটা ওষুধ ছাড়াই আপনার গ্যাসকে ভালো করবে। প্রথম অবস্থায় মানে ভিডিও শুরুতেই আপনাদের আমি দেখিয়েছিলাম যে জোয়ানটাকে ব্লেন্ডারের কাপে ভেজে রাখছি। বন্ধুরা, এই গুঁড়োটার তৈরি হয়ে গেছে আর এই গুঁড়োটা সহজভাবে কিন্তু আপনি খেতে পারেন। এই গুঁড়োটা এত টেস্টফুল হয়ে যায়, বাচ্চারাও কিন্তু সহজে খেতে পারে। এটা খেতে এমন একটা চাপ নেই। ভালোভাবে সকালবেলায় ঘুম থেকে উঠে মুখ ধুয়ে এটা খেতে পারেন, কিংবা দুপুরবেলায় ভাত খাবার পরই আমাদের অনেক সময় গ্যাসের সমস্যা হয়, পেট ফুলে থাকে এবং খিদে মন্দা হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনি এটা খেতে পারেন। হাতের তালুতে একটু নিয়ে ভালোভাবে খেয়ে নেন, দেখবেন না মুখে কোনো বাজে গন্ধ ছাড়ছে আর না পেটের কোনো সমস্যা হচ্ছে। তো বন্ধুরা, পায়খানা যাদের হয় না তারা কিন্তু এই জোয়ানের টোটকাটা প্রতিদিন ফলো করুন আর এই জোয়ানের ওষুধ খান, আপনাদের কিন্তু পায়খানার সমস্যা হবে না। সকালবেলায় খালি পেটে হালকা গরম জলে জোয়ানের গুঁড়ো মিশিয়ে তার সাথে লেবুর রস সহযোগে যদি চুমুক দিয়ে খান হালকা গরম গরম, ঝেড়ে পেট থেকে সমস্ত ময়লা বের করবে। বন্ধুরা, এরপর এটা আপনি আরেকটা প্রসেসে খেতে পারেন। কম আঁচে একটু জল বসিয়ে নেন, একটা পাত্রে জল বসিয়ে তারপর কিছুটা জোয়ানের গুঁড়ো ছড়িয়ে দেন। হালকা গরম হয়ে গেলে জোয়ানের গুঁড়োর জলটা আপনি কাপে ঢেলে ফেলুন। বন্ধুরা, আপনি হালকা গরম জল এমনি করতে পারেন, জোয়ানের গুঁড়ো শুধু গুলে নিতে পারেন। এইভাবে এটা খাওয়া যেতে পারে। তারপর কিছুটা লেবুর রস অ্যাড করুন। এখানে আপনি গোলমরিচের গুঁড়ো কিংবা বিট নুন দিতে পারেন, যেটা আপনার সহ্য হয়। অনেকের আবার নুন খাওয়া সহ্য হয় না, কারণ নুন খেলে প্রেশারের যাদের সমস্যা থাকে, হাই প্রেশারের, তাদের নুন খাওয়া চলে না। তো সেক্ষেত্রে নুনটা বাদই দিয়ে দেবেন। এরপর আপনারা ওটা চুমুক দিয়ে খান, আপনাদের সারাদিন কোনো রকম গ্যাস্ট্রিক প্রবলেম হবে না, পেট থেকে ঝেড়ে ময়লা বের হবে। এছাড়াও বন্ধুরা, এই যে দেখুন জোয়ানের গুঁড়ো, জোয়ানের পুরো গুঁড়োটার সাথে আপনি কিন্তু বিট লবণ মিশিয়ে যখন তখন খেতে পারেন। আপনার শরীরে কোনো রকম গ্যাসের সমস্যা থাকবে না। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।